মুখরোচক ফলের মধ্যে আম অন্যতম। কাঁচা কিংবা পাকা আম প্রেমীদের কাছে আম মানে প্রিয় একটি ফল। এ মূলত গ্রীষ্মকালীন ফল। স্বাদের দিক থেকে সাধারণত কাঁচা অবস্থায় টক আর পাকা অবস্থায় আম বেশ মিষ্টি হয়ে থাকে। গরমে এই ফলটি যেমন শরবত হিসেবে পান করা যায়, তেমনি মরিচ, চিনি, লবণ দিয়ে কাঁচা আমের ভর্তা লোভনীয় একটি খাবার। অনেকে সারা বছর আমের স্বাদ নেওয়ার জন্য নানাভাবে আমের আচার করে থাকেন। এতে করে আম দীর্ঘ সময় পর্যন্ত সংরক্ষণ করা যায়। এই আমে আছে নানা গুণাবলী। পাকা অবস্থায় আমে থাকে প্রচুর পরিমাণ ভিটামিন, মিনারেল, খনিজ লবণ, আঁশ এবং ক্যারোটিন, যা আপনার চোখের জন্য খুবই উপকারী। তাই মৌসুমের এই পাকা আম আপনার চোখের দৃষ্টিশক্তি যেমন বাড়ায়, তেমনি এই সময় জ্বর কিংবা সর্দি কাশি থেকে আপনাকে সুরক্ষিত রাখে। এছাড়া আমে আছে কার্বোহাইড্রেট, যা আপনার শরীরে শক্তি যোগাতে সহায়তা করে এবং আপনাকে সারাদিন রাখে প্রাণবন্ত। একটি পাকা আমে থাকে প্রচুর পরিমাণ পটাশিয়াম, যা আপনার শরীরে রক্ত স্বল্পতা দূর করতে এবং হার্ট সুস্থ রাখতে সহায়তা করে। তাই যাদের রক্ত স্বল্পতার সমস্যা আছে, তারা প্রতিদিন অল্প পরিমাণ হলেও আম খাওয়ার অভ্যাস করতে পারেন। অন্যদিকে যাদের হাড়ের সমস্যা আছে, তাদের জন্য আম বেশ উপকারী একটি ফল। আমে থাকা ক্যালসিয়াম আপনার হাড় মজবুত করতে সহায়তা করে। অন্যদিকে প্রোস্টেট ক্যান্সারের ক্ষেত্রেও আম বেশ কার্যকর। এর বাইরে যারা কোলেস্টেরল বেড়ে যাওয়ার সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে পাকা আম হতে পারে আদর্শ একটি খাবার। প্রতিদিন আম খেলে আপনার কোলেস্টেরলের মাত্রা যেমন নিয়ন্ত্রণে আসবে, তেমনই আপনি থাকতে পারেন সুস্থ। তাই প্রতিদিন খাবারের তালিকায় আম যুক্ত করুন। এতে করে আপনার রক্তচাপ যেমন নিয়ন্ত্রণ থাকবে, তেমনি ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে অল্প পরিমাণে আম শরীরের কর্ম কার্যক্ষমতা বাড়াতে সহায়তা করে। এছাড়া নানা ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এই পাকা আমের কোনো চুরি নেই। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থেকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।